সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ট্রফির স্বাদ পেল টটেনহ্যাম হটস্পার। দু হাজার পঁচিশ সালের ইউরোপা লিগ ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তারা। ম্যাচের প্রথমার্ধে একমাত্র ও জয়সূচক গোলটি করেন ব্রেনান জনসন। এই গোলেই নিশ্চিত হয় লন্ডনের ক্লাবটির বহু কাঙ্ক্ষিত ইউরোপীয় জয়। দু হাজার আট সালের পর প্রথমবার এবং উনিশশো চুরাশি সালের পর প্রথম ইউরোপা ট্রফি জয়ের স্বাদ পায় ক্লাবটি। এমন অর্জনে পুরো দল ও সমর্থকদের চোখে জল। দলের অধিনায়ক সন হিয়ং মিন, যিনি দু হাজার পনেরো সালে ক্লাব যোগ দিয়েছিলেন, অবশেষে দশ বছর পর পেলেন তার প্রথম ক্লাব ট্রফি। ম্যাচের শেষ ভাগে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামলেও ট্রফি তোলার মুহূর্তে সামনে ছিলেন তিনি, যেন একটি স্বপ্ন পূরণ হলো। খেলায় আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো তার দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ম্যান অফ the match নির্বাচিত হন। পুরো ম্যাচ জুড়ে ইউনাইটেডের আক্রমণকে প্রতিরোধ করে রাখেন তিনি একাই। এই জয় শুধু একটি ট্রফি নয়, এটি টটেনহ্যামের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, সন হিয়ংমিনের নেতৃত্বে নতুন আত্মবিশ্বাসের এক ইতিহাস।